আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন আপনারা। আজকের রেসিপিটা হচ্ছে সেমাই। সেমাই তো অনেক ধরনের আছে, সবাই অনেকে অনেকভাবে রান্না করে, কিন্তু আমি আজকে যে লম্বা সেমাইটা আছে ওই লম্বা সেমাইটা রান্না করব। আমি বনফুল সেমাইটা নিয়েছি, আপনারা চাইলে অন্যান্য কোম্পানির সেমাই নিতে পারেন। সেমাইগুলো ভালোভাবে ভেঙে নিয়েছি, আপনারাও আমার ভিডিও দেখে এমনভাবে ভেঙে নেবেন। এখানে আমি কয়টা কাজু বাদাম আর কাঠবাদাম নিয়েছি। কাজু বাদাম আর কাঠবাদামগুলোকে আমি ছোট ছোট কুচি করে কেটে নেব। আপনারা এমনভাবে ছোট ছোট করে কেটে নেবেন, সাথে অল্প পরিমাণে কিশমিশ নিয়ে নেবেন। আমি বাদামগুলোকে কেটে নিয়েছি। এবার চুলা একটা প্যান বসিয়ে দিব। অল্প একটু পরিমাণে সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দেওয়ার পরে আগে থেকে কুচি করে রাখা বাদাম আর কিশমিশগুলো দিয়ে দিব। 1 থেকে 2 মিনিট ভালো করে ভেজে নেব। এবার সেমাইগুলোকে দিয়ে দিব। সেমাইগুলোকে দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে দিব। এভাবে 2 থেকে 3 মিনিট ভালো করে সেমাইগুলোকে ভেজে নিতে হবে। ভালোভাবে ভাজতে হবে, খেয়াল রাখতে হবে যেন সেমাইগুলো পুড়ে না যায়। অল্প আগুন দিয়ে ভালোভাবে হালকা হালকা করে ভাজতে হবে। যখন দেখবেন সেমাইগুলো বাদামি কালার চলে এসেছে তখন চুলা থেকে নামিয়ে নেবেন। এরপরে চুলা 1 কেজির মতো দুধ দিয়ে দেবেন। দুধকে ভালোভাবে 5 থেকে 6 মিনিট জাল করে নেবেন।
যখন দেখবেন দুধগুলো একটু ঘন হয়ে গেছে তখন এর ভিতরে পরিমাণ মতো চিনি দিয়ে দেবেন। চিনি দেওয়ার পরে 5 থেকে 6 মিনিট ভালো করে আবার জাল করে নিন। যখন বুঝবেন ভালো করে জাল হয়ে গেছে তখন আগে থেকে ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দিবেন। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন।
সেমাই তো অল্প একটু লবণ দিয়ে দিবেন, তাহলে স্বাদ আর একটু ভালো আসে। এবার আবার 5 থেকে 6 মিনিট ভালোভাবে সিদ্ধ করে নেবেন সেমাইগুলো। যখন বুঝবেন সেমাইগুলো ঘন হয়ে গিয়েছে তখন চুলা থেকে নামিয়ে নেবেন। উপরে বাদাম কিশমিশ দিয়ে দিবেন।
আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। আর যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।